নিকুঞ্জ ১ ঢাকার খিলক্ষেত থানার আওতাধীন কুড়িল বিশ্ব রোডের পাশে গড়ে ওঠা লাক্সারিয়াস আবাসিক এলাকা।
আমার হৃদয়ে রাঙিনায়
সিমসাম পরিবেশ ও চমৎকার ডিজাইনের তৈরি বিল্ডিংগুলো মিলেমিশে একাকার হয়ে তৈরি করে এক অনুপম সৌন্দর্য। মনে হয় কোনো শিল্পী তার মনের মাধুরী দিয়ে এঁকেছে।
তার ছন্দে তুমি
এই এলাকার ছোট ছোট বিল্ডিংগুলো ঢাকার অন্য সব এলাকার থেকে একদমই আলাদা। এখানে আসলে মনে হবে এরকম সৌন্দর্য আগে কখনো দেখেননি।
رفع الإسلام।
নিকুঞ্জ ১ বিমানবন্দরের রানওয়ের সামনে হওয়ায় এখানের ভবনগুলো তিনতলার বেশি অনুমোদন দেওয়া হয় না। ভবনগুলো আকারে ছোট হওয়ায় তৈরির ক্ষেত্রে টাকা ব্যয় করা হয় ভবনগুলোর সৌন্দর্য বৃদ্ধিতে। চোখ ধাঁধানো ডিজাইন, যে কারো চোখ আটকে যাবে এখানে। এটা এমন এক আবাসিক এলাকা যেখানে গাড়ি ঘোড়ার শব্দ, অধিক পরিমাণ গাড়ি চলাচলের ভয় নেই। বাচ্চারা চাইলে তাদের সাইকেল নিয়ে বেরিয়ে পড়তে পারে। নিরাপত্তার দিক থেকেও কমতি নেই এখানে। সার্বক্ষণিক নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা দিয়ে থাকে এই এলাকাটিকে। এখানে কেনাকাটার জন্য রয়েছে সুপার শপ, রয়েছে নামাজের জন্য মসজিদ। দৃষ্টি আটকে যাবে খেলার মাঠ দেখে। এত বিশাল আকারের খেলার মাঠ ঢাকা শহরের মধ্যে বিশ্বাসই হবে না। রয়েছে ব্যায়াম, সকাল বিকাল হাঁটার ব্যবস্থা, বাচ্চাদের ছোট পার্ক, মাঠের সৌন্দর্য চোখ ধাঁধানো এক কথায়। সর্বোপরি বলতে গেলে সম্পূর্ণ পরিবেশটা চমৎকার পরিকল্পনার এক বাস্তব রূপ। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এরকম তথ্যবহুল নিকুঞ্জ ১ নিয়ে ভিডিও হয়তো আপনি আগে দেখেননি, তাই আশা রাখবো আপনি আমার ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Through all the hurt, only one thing remains: peace and love in the midst of it all. When it rained, but never rained, it poured.